আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, এই যে বর্তমান প্রেসিডেন্ট সাহাবুদ্দিন চুপ্পু, সে প্রেসিডেন্ট থাকার আর তার আর কোনো বৈধতা নাই। আমি আজকে আপনাদেরকে একটা চাঞ্চল্যকর তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। সে এই সাহাবুদ্দিন চুপ্পু 2021 সালের নভেম্বর 11 তারিখে যে সংযুক্ত আরব আমিরাতে সেকেন্ড হোমের একটা আবেদন করেন, পার্টনারশিপ ভিসার আবেদন করেছিলেন। কার্ডে পাওয়া অনুযায়ী জানা যায় যে ভিসার মেয়াদ 2024-এর নভেম্বর মাস পর্যন্ত এটা বলবৎ থাকবে। কার্ডের মেয়াদ শেষ হওয়ার আবেদন করলে সক্রিয়ভাবে সে আরও মানে টাইম বাড়াইতে পারে। একজন রাষ্ট্রপতি বাংলাদেশের সংবিধানে পদে থাকা অবস্থায় যে অন্য দেশের সেকেন্ড হোম পার্টনারশিপ ভিসা নিতে পারে কিনা, এটা আপনারা নাগরিক হিসাবে, সারা বাংলাদেশের জনগণ হিসাবে আপনারা বিবেচনা করবেন। আজকে আমি বলতে চাই, মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রেসিডেন্ট থাকা অবস্থায় মালয়েশিয়া সে সেকেন্ড হোমে বিনিয়োগ করেছেন। সে দুবাইতে ব্যবসা এবং সে দেশের প্রেসিডেন্ট থাকা অবস্থায় মালয়েশিয়া সেকেন্ড হোম বিনিয়োগ এবং দুবাইতে ব্যবসা এবং সেই দেশের রেসিডেন্সি এবং পারমিট গ্রহণ করেন। রাষ্ট্রপতি চুপ্পু মালয়েশিয়া সেকেন্ড হোমে, এই রাষ্ট্রপতি চুপ্পুর মালয়েশিয়া সেকেন্ড হোম 1.5 লক্ষ রিঙ্গিত বিনিয়োগ করেন। তাছাড়া দুবাইয়ে যে মানে দুবাই যে কোম্পানির যে প্রতিষ্ঠানে সে ব্যবসায়িক বিনিয়োগ করেছেন, সে রেসিডেন্সি ভিসা ওইখানে গ্রহণ করেন। বিদেশি বিনিয়োগ করতে রাষ্ট্রপতি চুপ্পু বিনিয়োগের কোনো অনুমতি বাংলাদেশ সরকারের কোনো অনুমতি ছিল না। যদিও সে প্রেসিডেন্ট থাকা অবস্থায় করে নাই, সে প্রেসিডেন্ট থাকার আগে সে সেকেন্ড হোম যে দুবাই এবং মালয়েশিয়া সে সেকেন্ড হোমে 1.5 লক্ষ রিঙ্গিত বাংলাদেশ থেকে সে মানে মানি লন্ডারের মাধ্যমে সে নিয়ে যায়। আজকে আমি বলতে চাই যে মানি লন্ডারিং মামলা করতে হবে এবং তাকে সেনাবাহিনীর মাধ্যমে তাকে অপসারণ করে তাকে অচিরেই ক্ষমা চাইতে হবে এবং তাকে মামলা এনে তাকে বিচারের দাবি আমি জানাচ্ছি আমি নাগরিক হিসাবে। আজকে আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হবো। আমি শরীফুদ্দিন বাবুল, আজকে পর্যন্ত বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।